আল্লাহ আল্লাহ, তিতা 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 তিতা, জহর জহর,
কতিতা? আরে তুই তো সব জিনিস তিতা হইব কেমনে?
লবণ আপা গো, লবণ লবণ লাই খাওয়া যায় না।
লবণ মানে? দেখি।
আপা চলো, খা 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 কইতেছি। আপা আপা এদিকে আইও।
আরে রেহানা, মানিলা, কেমন আছিস? কেমন আছিস তোরা? কি রে, তোরা কিছু না বলে চলে এসছস?
আসতে তো বাধ্য হয়েছি আমি। এটা কি শুনলাম আপা, তোমার ছেলে শিহাব নাকি একটা ফকির মেয়ের বিয়ে করে নিয়ে আসছে?
ঠিকই শুনছস।
তুমি এগুলো কি কইতেছো খালা? শিহাব ভাই এরকম একটা ফকিনি মায়ের বিয়ে করছে, তুমি না আমারে বলছো শিহাব ভাইয়ের সাথে আমারে বিয়ে দিবা, এখন আমার কি হইব?
ঠিকই তো আপা, তুমি কথা দিছিলা না আমার মায়ের লাগে তোমার পোলার বিয়ে দিবা, এখন আমার মেয়েটার কি হইব?
আরে বাবা চুপ কর, বিয়া করছে তো কি হইছে? আমি কি ওই ফকিন্নির বাচ্চারে পোলার বউ হিসাবে মাইনে নিছি? নেই নেই, কৌশল কইরা তারপরে দেখবি বাইর করে দিবি। তারপরে আমার নীলা মামনির লগে শিয়াবের বিয়া।
কিন্তু শিহাব কি ফকির মেয়েরে ছাইরা আমার মেয়ের বিয়ে করবে?
বিয়া করবে না মানে দৌড়াইবে আর 14 গোষ্ঠী বিয়া করবে। হ্যাঁ শোন, তুই শিয়াবের পাশাপাশি খালি গুড়গুড় করবি। শিয়াব যদি পানি চায়, চা চায়, যা চায় তুই দিবি। ওই ফকিন্নির বাচ্চা যেন সামনে যেতে পারে না, তাহলে দেখবি তোর প্রতি ভালোবাসা হয়ে যাবে।
কিন্তু কাল রাতে তো শিহাব সব ভালোবাসা ওই মেয়েটার উজাড় করে দিয়ে ফেলছে।
আরে তুই চুপ কর, ওই ফকিন্নির জির সাথে কোনো বাসর করি হয়নি।
কিছু হয় নাই? এটা কি বললো আপা? এক খোহারে মুরগি আর মোরগ যদি একসাথে থাকে কিছু আবার হয় না কেমনে? কেমনে হয় না?
আরে তুই চুপ কর তো। তোর বড় বোন কেমন তুই জানোস না? এমন টেকনিক করছি, একদম কইছি যে আমার পায়ের ব্যথা আমি হাঁটতে পারি না, মইরা যাইতেছি। তারপরে শিয়াব নিজেই ওই সেম্বিরে কইছি কি, তুমি মায়ের একটু পাটা টিপো কিছুক্ষণ। আমিও টেকনিক কইরা ব্যথা ব্যথা কইরা সারা রাত পাও টিপাইছি। আর শিহাব এই সুযোগে ঘুমায় পড়ছে নিজের ঘরে একলা।
তুমি সত্যি কইতেছো খালা? তার মানে আমার শিহাব এখনো সেই স্বর্ণের টুকরাই রইছে।
স্বর্ণের মতো না, হীরার টুকরা আছে।
ঠিক আছে আপা, তুমি কোনো চিন্তা করো না, তুই চিন্তা করিস না। আমি যখন এই বাড়িতে আইসেই পড়ছি, এমন টেকনিক খাটামো যাতে শিহাব ওই ফকির মেয়ের এই বাড়ি থেকে তাড়াতে একদম সুসুর কইরা প্রস্তুত হয়ে যায়।
এখন ওই ফকিন্নির বাচ্চা কই?
ঘুমাইতেছে, সারা রাত পাও টিপাইছে না, এখন একটু ঘুমাইতেছে।
আপা তোমার কি বুদ্ধি শুদ্ধি কোনোদিন হইব না? কে এই ফকিন্নি জিরে এত আরামায়েশ করে কেন ঘুমাইতে দিতেছো? ওরে ঘরে বাইরে খালি কাজের উপর রাখবা, কাজ করতে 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 হয়রান হয়ে যাবো, এই বাড়িও ছাড়বো।
পাগলি, মাথাটা একটু ঠান্ডা কর। হ্যাঁ সবই করবি, আইসুস যখন এখন আগে ঘরে চল, মাথা ঠান্ডা।
আমি বুঝি না, আমি বুঝি না, তোমার বড় বুঝি না, আমি বুঝি না।
হ্যাঁ এই পাগল হয়ে গেছে, আয় তো ব্যাগ নিয়ে তাড়াতাড়ি।
না, ওইটা হচ্ছে তোমার ওই ছেলের বই নিব, ওই ফকিন্নির বাচ্চাই নিব আমি মানব।
মাখতেছিস কে, খালি খাস না কে?
খাওয়া কি আর পেটে ঢুকে? আমার বোনের ছেলে। আচ্ছা রে শিহাব, তুই না জানাইয়া না শুনাইয়া একটা গাইয়া ভূত অশিক্ষিত মেয়ে কেমনে বিয়ে করে নিয়ে আসলি?
খালা, মেরিনা গরিব বাবার সন্তান, অল্প শিক্ষিত, তাতে কি হয়েছে? আমি তোকে ভালোবেসে বিয়ে করে নিয়ে আসছি।
দেশে কি মাইয়ার অভাব পড়ছে? তুই কি পারতি না শিক্ষিত ঘরের বড়লোক ঘরে একটা মাইয়া বিয়ে করতে? আচ্ছা দূরে যাওয়ার দরকার নাই, আমার মাইয়াও তো ঘরে ছিল, নীলারে করতে পারতি না?
আমার তো কোনো আপত্তি ছিল না।
শোন নীলা, তুই হচ্ছে আমার খালাতো বোন, আর তোকে আমি সবসময় বোনের মতোই দেখি।
এই রেহানা, তোর খালা তোরে কোলে পিঠে করে মানুষ করছে, হে তো খারাপ কিছু কয় নাই। হ্যাঁ, ও তো ঠিকই কইছে, নীলার সাথে বিয়ে হইলে তোর কত ভালো লাগতো, কত ভালো হইতো, আমরা মিলামিশে আরো থাকতে পারতাম। আর এটা তো আমি আগে থেকেই কয়ে রাখছিলাম আমার বোনেরে।
শোনো মা, মেরিনা এখন আমার স্ত্রী, ওকে এমন কিছু বলো না যে ওর মনে কষ্ট লাগে।
খালা,
শোন, জন্ম মৃত্যু বিয়ে এইগুলো সবই উপরওয়ালার হাতে। কার সাথে কার লেখা নিবন্ধ আছে সেটা তো কেউ বলতে পারে না। মেরিনার সাথে আমার লেখা নিবন্ধ ছিল, তাই মেরিনা আমার ঘরের বউ হয়ে আসছে।
এসব কথা এখন বাদ দেন, আপনারা খাওয়ান শুরু করেন।
আল্লাহ আল্লাহ, তিতা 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 তিতা, জহর জহর।
আর তুই তো সবজি নিছিস, তিতা হইব কেন?
লবণ আপা গো, লবণ লবণ লাই খাওয়া যায় না।
লবণ মানে রাঁধছে কে?
আর কি, তোমার পুতের বউ রাঁধছে,
হ্যাঁ না, জীবনে রাইন্দা খাও নাই কোনোদিন, না দাসী বান্দি রাইন্দা দিছিল? হ্যাঁ,
বউ, তুমি এটা কি রান্না করছো? লবণ দিছো, এত ইচ্ছা করে লবণ দিছো তো?
খাইতাম না, নসিবে নাই।
এই খাবার তো আমার পেট দিয়ে যাবে না।
বিশ্বাস করো, আমি খাবারে এত লবণ দেই নাই।
তুমি যে এত বাজে রান্না করো সেটা তো জানতাম না। খাওয়াই হবে না আজকে। আমি উঠলাম, চলো।
খুশি হইছস না? আমার পোলাটা না খেয়ে গেল।
মা, আপনার পোলা তো খাবার না খেয়ে চলে গেল। বিশ্বাস করেন, আমি খাবারে এত লবণ দেই নাই।
এই লবণ কে দিছে? এই আমি দিছি? আমার বইনে দিছে?
আমি দিছি।
হ্যাঁ না ভূতায় দিয়ে গেছে? কি করবি আরে?
এত খাবার নষ্ট করছস না, এগুলো তো বিফলে যাবে না, এগুলা কাজে লাগবে। আপা চলো, খা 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 কইতেছি, খা আপা।
হুম।
হুম।